বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অকল্পনীয় ঘটনা ঘটিয়েছে। আপনারা কেউ চিন্তা করতে পারবেন না যে ফখরুল এই কাজ করেছে, শুনলে চমকে উঠবেন। এই কাজ জামাতের কোনো নেতাকর্মী বা নেতা কেউ করলে বিপ্লবী জনতা জামাতের ওই নেতার বাড়িঘর জ্বালিয়ে দিত। মির্জা ফখরুলকে আপনি কি করবেন মন্তব্য করেন, ডিসাইড করেন। দর্শক, মির্জা ফখরুল কি বলছে? যে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে চাই। ভারতীয় মিডিয়াকে বলছে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে চাই, আমরা জাতীয় পার্টিকে নির্বাচনে চাই, জামাতকে আর প্রশ্রয় দেব না, ভারত চিন্তার কিছু নাই, জামাতকে আর আমাদেরকে এক কাতারে ফেলবেন না। আপনারা শুধু আওয়ামী লীগের পিছনে কেন করেন ভাই? আমরা আছি তো, আমরা জামাতকে প্রশ্রয় আর দিব না, চিন্তার কিছু নাই। আমরা আওয়ামী লীগকেও চাই, জাতীয় পার্টিকেও চাই, আর ক্ষমতায় আমরা আসবো, আমাদেরকে একটু পার্ট টাইম স্ত্রী হিসাবে মর্যাদা দেন। এটা হচ্ছে মির্জা ফখরুলের কাকুতি মিনতি ভারতের কাছে। এ নতুন ভাবে দ্বিতীয় স্বাধীনতোত্তর বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের পর গণহত্যাকারী এই দল, যাদের মধ্যে সামান্য অনুতপ্ততা বোধ নেই, NewYork এ এরা কি করেছে আপনারা দেখেছেন। সেই আওয়ামী লীগকে নির্বাচনে চায় নিষিদ্ধ হওয়ার পরও মির্জা ফখরুল, একে কি করা উচিত একটু বলেন। এই ফখরুলকে কি করা উচিত, আপনি কি করতে চান? আপনারা তো বলেন যে সিনিয়র রাজনীতিবিদ, সম্মান দিয়ে কথা বলতে। এই ধরনের পিওর ভারতীয় মাল, ভারতের দালাল, ভারতের টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড দালাল, ভারতের পাঁচাটা গোলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর, কি করা উচিত তাকে? আমি আশ্চর্য। তবে এর অনেক উপকারিতা আছে, এটা নিয়ে আমি আরো আলাদা একটা আলোচনা করব। জামাত শিবিরের জন্য এটা একটা মহা খুশির সংবাদ, কারণ এরকম এই মির্জা ফখরুল, রিজভী এবং ফজু পাগলার মতো কিছু ভারতীয় দালাল সামনে আসুক, এটা জামাতের জন্য ভালো। জামাতের ভোট বাড়ে, বিএনপির ভোট কমে। দর্শক দেখেন, এই সময় অনলাইনে এটা এসেছে, বিএনপি জামাতকে ভারত কেন এক বন্ধনীতে রাখছে, প্রশ্ন মির্জার। মানে কি? মানে হচ্ছে, আরে ভাই, জামাত তো স্বাধীনতা বিরোধী, জামাত তো মৌলবাদী, জামাত তো ইসলামপন্থী, দক্ষিণপন্থী, ভারতের জন্য থ্রেট, তারা তো ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। আর আমরা তো বিএনপি, আমরা তো মুক্তিযুদ্ধের পক্ষের, আমরা তো ভারতের পক্ষের, আমরা তো ভারতপন্থী। আপনারা না বুঝে শুধু আওয়ামী লীগকে ভারতপন্থী মনে করেন। আরে ভাই, আমরাও তো ভারতপন্থী। আর জামাতের সাথে আমাদের এখন কোনো সম্পর্ক আছে? নাই তো, ওটা রাখবো না। তো এক বন্ধনীতে রাখেন না ভাই, আমাদেরকে আলাদাভাবে দেখেন আর জামাতকে আলাদাভাবে দেখেন। আর জামাতকে নির্যাতন করা বা যা করা দরকার ওটা আপনাদের কথা আমরা করবো, সমস্যা নেই। এটা হচ্ছে মির্জা ফখরুলের আকুতি।
স্পষ্ট কথা, নতুন বাংলাদেশে ভারতের দালালদের কোনো রাজনীতি চলবে না। জনগণ ব্যালটের মাধ্যমে মির্জা ফখরুলকে জবাব দিবে। জামাত নেতা দেলোয়ার হোসেনের কাছে মির্জা ফখরুল পরাজিত হবে। মির্জা ফখরুলকে জয় বাংলা করে দিতে হবে ব্যালট পেপারের মাধ্যমে, ব্যালট বিপ্লবের মাধ্যমে। কারণ ভারতের দালাল, জনে জনে জানিয়ে দিন মির্জা ফখরুল ভারতের দালাল। জিকিরের মতো বলেন মির্জা ফখরুল ভারতের দালাল। ভারতের দালাল বলতে আরো প্রমাণ দরকার? এই যে যা শোনালাম। তিনি মনে করেন ইতিহাস ও ভূগোল দুদিক দিয়েই ভারতের প্রভাব ছাড়া বাংলাদেশ চলে না। ভারতকে আব্বা মানার ঘোষণা দিয়েছে। এটা নিয়ে পিনাকিদের অনেক আলোচনা আছে, আমি সেদিকে যাচ্ছি না। তিন দিক থেকে কেন, চারদিক থেকে যদি বেষ্টিত থাকে বাংলাদেশ, যদি সেই ভ্যাটিকান সিটির মতো চারদিক থেকে ইতালি বেষ্টিত হয়, তারপর একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ভারতের কাছে মাথা নত বাংলাদেশ কখনো করবে না। কিন্তু মির্জা ফখরুল মাথা নত করে এসেছেন যে ভারতের প্রভাব ছাড়া চলে না, মানে কি ভারত বাংলাদেশের রাজনীতি ঠিক করে দিবে। এরপরও বলবেন না যে মির্জা ফখরুল ভারতের দালাল, রাজাকার পুত্র মির্জা ফখরুল ভারতের দালাল। তিনি বিশ্বাস করেন নতুন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের ধরন আগের থেকে পৃথক হবে, মানে বিএনপিকে পার্ট টাইম স্ত্রী হিসেবে গ্রহণ করবে, এটা হচ্ছে মির্জা ফখরুল খায়েশ। আওয়ামী লীগের দেওয়া চশমায় নয়াদিল্লি বিএনপি ও জামাত ইসলামীতে এক বন্ধনীতে দেখে ভুল করেছে বলেও তিনি মনে করেন। এর মানে ভারতের প্রতি মির্জা ফখরুলের কোনো ক্ষোভ নাই, ক্ষোভ একটাই যে আওয়ামী লীগকে সব দিয়েছে আর বিএনপিকে কিছু দেয়নি, বিএনপিকে বিশ্বাস করে না, ক্ষোভ এইটা। ভারত যে বাংলাদেশে কুড়ি করে খেয়েছে, বাংলাদেশের জাতীয় স্বার্থ বিরোধী কাজ করেছে, বাংলাদেশে একটা অবৈধ হেজিমনিক পাওয়ার ক্রিয়েট করেছে, যার মধ্য দিয়ে ইন্টারনাল politics এ হস্তক্ষেপ করছে, বাংলাদেশে কুড়ে করে খেয়েছে, এ বিষয়ে মির্জা ফখরুলের কোনো আপত্তি নেই। যত রাগ ক্ষোভ কষ্ট একটাই, সব আওয়ামী লীগকে দিয়েছে, আমাদেরকে কেন দিল না, বিএনপিকে কেন দিল না? বুঝতে পারছেন মির্জা ফখরুল কোন প্রোডাক্টের মানে কোন গোডাউনের মাল? মোদির পুত মির্জা ফখরুল। আশ্বাস দেন বিএনপি আর কখনো জামাতকে মাথায় উঠতে দেবে না। মাথায় উঠতে দেবে না মানে কি? এর অর্থ হচ্ছে জামাতকে নির্যাতন করবে। অলরেডি জামাতের উপর নির্যাতনের সব ন্যারেটিভ নির্মাণ করেছে, জামাতকে মৌলবাদী ট্যাগ দিয়েছে, জঙ্গি নাটক সাজাবে জামাতের উপর, জামাতের উপর ক্র্যাকডাউন চালাবে। ভারতের সহায়তায় এই খায়েশ দেখছে, এই স্বপ্ন দেখছে, কিন্তু লাভ হবে না। জামাত ক্ষমতায় যাবে, বিএনপি তো জয় বাংলা হয়ে যাচ্ছে, বিএনপি তো সেকেন্ড হতে পারছে না। দেখছেন না ডাকসু জাকসুতে বিএনপি কোনো পার্টি এখন? বিএনপি তো হুন্ডা গুন্ডা আর কিছু চান্দাবাজদের পার্টি, জনগণের সমর্থন আছে নাই।
তিনি বাংলাদেশে এই মুহূর্তে বৃহত্তম দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকার গুলশানে দলের দপ্তরে সম্প্রতি তার মুখোমুখি অনুমিত্র চট্টোপাধ্যায়। এখন এই চট্টোপাধ্যায়দের সাথে কি গাল গল্প দেখলেন তো, আপনি কি চমকে উঠছেন না? এটা পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে বিএনপির এক নেতা বলছে। I repeat, এটা জামাতের কেউ বললে বিপ্লবীরা তার ঘর বাড়ি জ্বালিয়ে দিত, যে ভারতের দালালের কোনো ঠিকানা বাংলাদেশে হবে না, ওকে লাথিয়ে বাংলাদেশে বর্ডার থেকে পার করে ভারতে পাঠিয়ে দিত। এত বড় অপরাধমূলক কথা বলেছে। আগামী বছর ফেব্রুয়ারিতে বাংলাদেশে জাতীয় নির্বাচন আদৌ কি হবে? জামাত ইসলামী এবং ncp যেভাবে একটার পর একটা নতুন দাবি তুলছে এবং সেগুলো পূরণ না হলে নির্বাচন হতে দেবে না বলে অনেকেই অনেকেরই সংশয় হলো, দেশ জুড়ে প্রবল অশান্তি রক্তপাত হবে নির্বাচনের প্রশ্ন করা হয়েছে। উত্তর ফখরুল ইসলাম আলমগীরের, আগামী বছর ফেব্রুয়ারিতে ভোট হবে। আরে ভাই, ভোট তো বিএনপি চায় না, এটা আমরা জানি না। সংশয়ের কোনো জায়গা নেই, কোনো অশান্তিও হবে না, মানুষের ভোটাধিকার ফেরত চাইছেন, নির্বাচন চাইছেন, উৎসব ইত্যাদি ইত্যাদি ফাও কথা বলতে বলছেন। তো এখানে মির্জা ফখরুল স্পষ্ট করে বলছেন যে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে চাই, জাতীয় পার্টিকেও চাই, আমরা চাই নির্বাচন অংশগ্রহণমূলক হোক। হাসিনা যে ভুল করেছিল, মানে প্রতিপক্ষকে খেলতে দেয়নি, মাঠে দাঁড়াতে দেয়নি, আমরা সেই ভুল করতে চাই না। আমরা চাই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, জাতীয় পার্টি করুক। বুঝতে পারছেন? এর মানে আওয়ামী লীগ যে নিষিদ্ধ হয়েছে, মনে বড় জ্বালা। মির্জা ফখরুল এই স্বপ্ন কি পূরণ হবে? নেভার। আওয়ামী লীগকে চান। আসলে রাজনীতির বাস্তবতা যেদিকে যাচ্ছে, বিএনপি জামাত বিএনপি জামাত যে পরিভাষা দীর্ঘদিন রাজনীতিকে ডমিনেট করেছে, সামনে আপনারা শুনবেন আওয়ামী লীগ বিএনপি, আওয়ামী লীগ বিএনপি, আওয়ামী লীগ বিএনপি একসাথে পরাজিত হবে বাংলাদেশে। আওয়ামী লীগ বিএনপি জোট হচ্ছে, এটা এক প্রকার জোট। আওয়ামী লীগকে ডেকে আনছে মির্জা ফখরুল। আমরা মির্জা ফখরুলের এই ধৃষ্টতার জবাব দিব যে আওয়ামী লীগকে নির্বাচনে চায়। মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশের একটা প্রতিনিধি দল, ইনক্লুডিং পলিটিশিয়ানস, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে NewYork এ পৌঁছেছে। সেখানে একটা তুলকামাল কাণ্ড ঘটে গিয়েছে। আক্তার হোসেনের গায়ে আওয়ামী লীগের লোকজন ডিম মেরেছে। আক্তার হোসেন ঘুরে দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিয়ে তুমুল প্রশংসা পাচ্ছেন। তাসনিম জারাকে অকথ্য ভাষায় গালাগালি করা হয়েছে। বিএনপি জামাতকে কিছু করার সাহস পায়নি, কারণ তাদের স্ট্রং দলীয় প্রোটোকল ছিল। আর ইউনূস এবং তার সফর সঙ্গীরা ডিপ্লোম্যাটিক প্রোটোকল নিয়ে নিরাপদে বের হয়ে গিয়েছে। তো এখানে আহত হতে হয়েছে অথবা ডিম খেতে হয়েছে আখতারকে।
তো সব ঘটনা ছাপিয়ে নিউইয়র্কে প্রশংসায় ভাসছে জামাত শিবিরের লোকজন, কারণ আখতারকেও প্রোটোকল দিয়েছে, শেষ পর্যন্ত নিরাপদে ওখান থেকে বের করে নিয়েছে জামাত শিবিরের লোকজন। আবার ডাক্তার তাহেরকে তো welcome জানিয়েছেই, মির্জা ফখরুলকেও প্রোটোকল দিয়েছে শিবিরের লোকজন। এর মানে বাংলাদেশে এখন ফেসবুকে লেখালেখি হচ্ছে সব জায়গায় শিবির, শিবির বীর, শুধু বাংলাদেশ না, নিউইয়র্কেও মির্জা ফখরুলকেও ওই শিবিরকেই রক্ষা করতে হয়, আক্তারকেও, আক্তারের পাশেও শিবিরের লোকজন এসে দাঁড়ায়, আর ডাক্তার তাহেরের পাশে তো দাঁড়াবেনই। তো দর্শক, পিনাকি ভট্টাচার্যের একটা পোস্ট আপনাদেরকে শোনাই। ncp না হয় ছোট দল, লোকবল কম, কিন্তু বিএনপি তো বৃহৎ রাজনৈতিক দল, অথচ বিএনপি নেতাদের রক্ষা করার জন্য এগিয়ে আসতে হয় জামাত শিবিরের নেতাকর্মীদের। Very important. এর মানে জামাত শিবিরময় পৃথিবী, আপনি যেখানেই যাবেন গুঞ্জন উঠেছে এই যে কণ্ঠশিল্পী এবং অভিনেতা তাহসান, তিনি নাকি জামাতের আনুকূল্য চাইছেন, এই জন্য কনসার্ট টনসার্ট ছেড়ে দিয়েছেন, এই কথাও শোনা যাচ্ছে, কেউ কেউ প্রচার করছে। হ্যাঁ, সামনে জামাত শিবির ঢেউ আরো দেখবেন। যুক্তরাষ্ট্রের বাল মানে আওয়ামী লীগ সন্ত্রাসীরা হাঙ্গামা বাঁধাতে এসেছিল, তখন জামাত শিবিরের যুক্তরাষ্ট্র শাখার নেতাকর্মীরা বিএনপির ও ncp র নেতাকর্মীদের গার্ড দিয়ে দারুণভাবে স্কট দিয়েছে। ভিডিওতে মির্জা ফখরুলকে যিনি গার্ড দিচ্ছেন এবং একটা ভিডিও শেয়ার করেছেন পিনাকি, এবং বাল সন্ত্রাসীদেরকে ভারবালি প্রতিহত করেছেন তিনি সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয় এলাকার শিবিরের সাবেক সভাপতি মারুফ রহমান। এবং এই মারুফ সাহেবের সেই ডান্ডা বেরি পরানোর ছবি, ডান্ডা বেরি পরিয়ে কোর্টে উপস্থাপনের ছবি ভাইরাল হয়েছে এবং তখনও মারুফের মুখে হাসি। যুক্তরাষ্ট্রে তিনি আরেকবার হিরো হলেন। তো জামাত শিবির পৃথিবীর যেখানেই যান হিরো হিরোই থাকেন। অ্যাসাইলাম সিক করলেও তারেক রহমানের মতো জীবনযাপন করেন না, বিপ্লবী জীবনযাপন করেন। আমি জানি না যে এই মারুফ সাহেব ওখানে অ্যাসাইলামে আছেন না অন্য কোনো ভাবে বা চাকরিতে গিয়েছেন, what ever. একটা ভিডিওতে আমি দেখলাম যে মির্জা ফখরুলকে বলছেন যে ভাই আমার শিবিরের লোকজন এখানে আছে, জামাতের লোকজন আছে, আপনি এখানে থাকেন, সমস্যা হবে না। বুঝতে পারছেন জামাত শিবির কোথায় চলে গিয়েছে। এখন আহ dr yunus bnp জামাত ncp র লোকজনকে নিয়েছে, তার অন্য অনেকগুলো উদ্দেশ্যের মধ্যে একটা হচ্ছে যে এই যে বিএনপি জামাতের লোকজন এয়ারপোর্টে ছিল শত শত আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগ তেমন ঝামেলা করতে পারেনি এবং বিএনপি জামাত ছিল বলে তাদের সক্রিয় তৎপরতা ছিল বলেই আক্তারের গায়ে যিনি ডিম মেরেছেন সেই আওয়ামী সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে। যুক্তরাষ্ট্রে কাউকে গ্রেপ্তার করাতে পারা হোক সেটা ফর the time being, এটা অনেক কিছু, এবং হাত হাত করা পরিয়ে গ্রেপ্তার করিয়েছে। এর আগে মাহফুজের উপর যারা হামলা করেছে তাদের পাঁচ থেকে ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে, এটা বড় অ্যাচিভমেন্ট।
তো দর্শক, এই জায়গায় আক্তারও প্রশংসায় ভাসছেন, কারণ এই আক্তার আহত হওয়ার পর তিনি আবার স্লোগান দিচ্ছেন, মুজিববাদ মুর্দাবাদ, হাসিনার বিচার চাই। দেখেন, আওয়ামী লীগ যে ভীত সন্ত্রস্ত, আওয়ামী লীগের কোনো আশা নেই, হতাশ হতাশ, তার প্রমাণ হচ্ছে নিউইয়র্কে তাদের এই কর্মকাণ্ড। এগুলো করে কি কোনো লাভ হবে? এখন আমরা আহ্বান জানাই, এবং এটা হবে, নিউইয়র্কে যে সন্ত্রাসীরা লাফালাফি করেছিল ওদের প্রত্যেকের বাড়িতে রেড দেওয়া হোক। বিএনপি, জামাত, পিনাকির লোকজন বুলডোজার নিয়ে ওদের বাড়িঘর ভেঙে চুরে চুরমার করে দেওয়া। সন্ত্রাসীদের সাথে বিপ্লবীরা কখনো সুশীল আচরণ করে না। ওদের ঔষধ এইটা, ওদের বাড়িঘরে ডলা দিয়ে দাও, ওরা নিউইয়র্কে ঠান্ডা হয়ে যাবে। ফাজলামি করবো ওইখানে, এইখানে ডলা খাবা। তোমরা তো পালাতক, এমন না যে তোমরা বিরোধী দল, তোমরা পরাজিত পালাতক শক্তি। অতএব এই সন্ত্রাসী মিজান থেকে শুরু করে আওয়ামী লীগে আরো যারা এখানে সন্ত্রাসী কাজ করেছে, ওদের প্রত্যেকের গ্রামে গ্রামে খবর নিয়ে ওদেরকে ডলা দেওয়ার ব্যবস্থা করা হোক। সহজ চিকিৎসা, ঠান্ডা হয়ে যাবে। এক। দ্বিতীয় হচ্ছে, এর মধ্যে কিছু সিগনিফিকেন্ট ঘটনা রয়েছে। ইউনুস এবং ইউনুসের যারা সরকারি লোক, তারা কিন্তু ডিপ্লোম্যাটিক ইমিউনিটিস নিয়ে, ভিয়েনা কনভেনশন অনুযায়ী ডিপ্লোম্যাটিক ইমিউনিটিস আছে, সেই ইমিউনিটিস নিয়ে প্রোটোকল নিয়ে বের হয়ে গিয়েছেন। তাদেরকে কিন্তু কেউ এখন হয়তোবা যে হোটেলে থাকবে ওখান থেকে বের হওয়ার সময় এইভাবে ডিস্টার্ব করার চেষ্টা করবে, কিন্তু এয়ারপোর্ট থেকে কিন্তু ডিপ্লোম্যাটিক ইমিউনিটিস নিয়ে বের হয়ে গিয়েছেন জন এফ কেনেডি জেএফকে এয়ারপোর্টে। কিন্তু যারা পলিটিশিয়ান ছিল, আখতার, তাসনিম, যারা ফখরুল, হুমায়ুন কিংবা ডাক্তার তাহের, তাদেরকে বের হতে হয়েছে আলাদা, তাদের দলীয় প্রোটোকল নিয়ে। এখন ncp ছোট দল, নতুন, তাদের তো এইভাবে প্রোটোকল নাই, তাদেরকে জামাত শিবির প্রোটোকল দিয়েছে। শুরু থেকে যদি জামাতের কাছে হেল্প চাইতো বা ডাক্তার তাহেরদের সাথে থাকতো, তাহলে হয়তো বা ঘটনা এতটুকু ঘটতো না। ঘটেছে, ভালো হয়েছে। জনগণ এই আওয়ামী লীগের উপর আরো বেশি ক্ষুব্ধ হবে, ওদেরকে গ্রামগঞ্জে ধরে ডলা দিবে, ওদেরকে খুঁজবে, ওদের পরিবারকে খুঁজবে, তারপর থাপড়াবে, প্রয়োজনে ওদের বাড়িঘরে হামলা করবে। এটা জায়েজ এবং এটা একটা মেডিসিন। তো এই জায়গায় একটা প্রশ্ন যে যুক্তরাষ্ট্র এম্বাসি তারা কেন আখতার জারাদের সেই ইমিউনিটিসের ব্যবস্থা করতে পারল না? যুক্তরাষ্ট্র এম্বাসিতে আছে কারা? আছে হচ্ছে ওই গোলাম মুর্তজা, এক শাহবাগী বাটপার। সে বলেছিল যে এই ডাকসুতে শিবিরের ভয়ানক পরাজয় হবে, যা দেখছেন এগুলো ফাঁকা আওয়াজ। কই গোলাম মুর্তজা বাটপারের বাচ্চা বাটপার, তুই কই?
এই আওয়ামী দোসর, এই শাহবাগীদেরকে ইউএস এম্বাসি থেকে লাথি দিয়ে বের করে দিতে হবে। ওদের কারণে আজকে এই মিসম্যানেজমেন্ট, এই বিশৃঙ্খলা। ncp কেন আওয়াজ তোলে না? ওই প্রেস মিনিস্টার এইসব বালছাল মুর্তজাদাকে ধাক্কা দিয়ে বের করে দাও, ওদেরকে পেটানো দরকার, থাপড়ানো দরকার। এইসব শাহবাগীর বাচ্চারা কিভাবে, যে পাঁচ আগস্টের অন্যতম বিজয় ভারতের বিরুদ্ধে, শাহবাগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, সেখানে শাহবাগীরা কিভাবে বড় বড় দায়িত্ব পায়? গোলাম মুর্তজার মতো পিওর শাহবাগী, সাচ্চা শাহবাগী। তো দর্শক, এই হচ্ছে অবস্থা। তো এখানে এই তাসনিম জারা আক্তার হোসেনদের উপর যে আক্রমণ, এর দায় অবশ্যই এই শাহবাগী এবং আরো ওখানে ইউএস এম্বাসিতে যারা আছে, সে আওয়ামী লীগের সুবিধাভোগী অনেকে আছে, বিএনপি পন্থীরা আছে, যারা আক্তারদের জন্য যথাযথ ব্যবস্থা করেনি। জামাত শিবির বড় দল, তাদের লোক সব জায়গায় আছে, তাদের সাথে লাগতে আসে এত সহজ না, একদম পেছন থেকে ভরে দিবে। কিন্তু দর্শক, আক্তার বিপ্লবী, হাসিনার বিরোধী আন্দোলনের অন্যতম প্রধান নেতা, এবং সেই জায়গায় হাসিনার বিরুদ্ধে আন্দোলনের মাঠ পর্যায়ের নেতা হিসেবে ডাক্তার তাহের, মির্জা ফখরুলের চাইতে অনেক বড় নেতা আক্তার, কারণ আক্তাররাই মাঠে ছিল, আক্তারদের নেতৃত্বে হয়েছে। অর্থাৎ সে আক্তারকে অপমান, এটা বাংলাদেশকে অপমান, এটা গণ অভ্যুত্থানকে অপমান। প্রমাণিত হলো যে আওয়ামী লীগের মধ্যে কোনো অনুতপ্ততা বোধ নেই, অতএব ওদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই গণধোলাই দিতে হবে। এটাই বাংলাদেশের এখনকার রাজনীতি। তা বাংলাদেশের জনগণ জেগে উঠুন। ncp বুলডোজার রেডি করে ওদেরকে ধরেন না কেন? আক্তারের উপরে হামলার প্রতিবাদে ওদের বাড়ি ঘরে কেন যাও না তোমরা?
তার সফর সঙ্গী রূপে ছয়জন রাজনীতিবিদ রয়েছেন, তিন দল থেকে তিন, দুইজন দুইজন করে ছয়জন। আর তার প্রিয় ভাজন, আস্থা ভাজন যারা আছেন উপদেষ্টা মণ্ডলী, সেটা আসিফ নজরুল, আদিলুর রহমান শুভ্র, তাদেরকে আমরা ছবিতে দেখেছি এই দুজনকে। নিঃসন্দেহে তার অন্যান্য যারা আপনজন আছেন সবাই তার সঙ্গে এই মুহূর্তে আমেরিকাতে আছেন। তো তার আমেরিকা গমন এবং ফেরত আসা নিয়ে আর একটা ভিডিও করব, সেটা আপনারা হয়তো এই ভিডিওর আগেই দেখতে পাবেন। কিন্তু এখন যেটা বলতে চাচ্ছি যে তার অবর্তমানে বাংলাদেশে যারা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের আপনজন সঙ্গী সাথীগণ, তাদের মধ্যে একটা চরম অনিশ্চয়তা, চরম ভয় এবং চরম অস্বস্তি বিরাজ করছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গী সাথীদের মধ্যে, বিএনপির মধ্যে যেভাবে খুব একটা গ্রুপ আছেন যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুব পছন্দ করেন এবং বেটার দ্যান এনিথিং, যে কোনো জিনিসের চাইতে বা যে কোনো ব্যক্তির চাইতে বিএনপির এক শ্রেণীর লোক ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করেন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। যেভাবে Sheikh Hasina র জমানাতে পনেরো বছর ধরে বিএনপির একটা বিরাট সংখ্যক লোক আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রক্ষা করতেন এবং Sheikh Hasina র সঙ্গে তাদের একেবারে ওয়ান টু ওয়ান রিলেশন ছিল, it is open secret.
এবং Sheikh Hasina র যারা অলিগার, যেমন এস আলম, সালমান এফ রহমান, এদের সবার সঙ্গেই বিএনপির একটা গ্রুপের একেবারে পারিবারিক দহরম মহরম সম্পর্ক ছিল, অনেকের সঙ্গে তো আত্মীয়তা ছিল। একইভাবে জামাতের কথা যদি ধরেন, জামাতেরও মোটামুটি গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের যারা নেতৃবৃন্দ, যারা এই পলিটিক্যাল পার্টিগুলো ডিল করতেন, সেটা তারেক সিদ্দিক হোক, মশিউর রহমান হোক, এস টি ইমাম সাহেব হোক, কিংবা ধরুন অন্যান্য যারা আছেন, তাদের সঙ্গে জামাতের শীর্ষ পর্যায়ের অনেকেরই যোগাযোগ ছিল। তারপর আর অন্যান্য যারা ছোট ছোট রাজনৈতিক দল আছে, তারাও সরকারের সঙ্গে একটা লিয়াজও রাখতেন। সেটা নুরুল হক নুরু, তারপর শেষে জুনায়েদ সাকি, তারপরে এবি পার্টি, এখন যারা আছেন জাতীয় পার্টির কথা তো বলাই বাহুল্য। সবার সঙ্গে সরকারি গোয়েন্দা সংস্থাগুলো থেকে শুরু করে সরকারের যারা নেতাকর্মী, অনেকের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক, অনেকের সঙ্গে একটা প্রাতিষ্ঠানিক সম্পর্ক ছিল। তো এরই ধারাবাহিকতায় বর্তমান ইউনূস সরকারের সঙ্গে এই মুহূর্তে যারা আছেন, বিশেষ করে যারা এই ঐক্যমত্য কমিশনে নিয়মিত যাচ্ছেন, যমুনাতে যারা নিয়মিত দাওয়াত পাচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের মেহমান হওয়ার সুযোগ পাচ্ছেন, তাদের সবার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ব্যক্তিগত সম্পর্ক এখন আছে। এবং এই সম্পর্কটি আওয়ামী লীগ জমানাতে আওয়ামী লীগের সঙ্গে তাদের যা ছিল তার চেয়ে অনেক অনেক বেশি। বিশেষ করে কতিপয় ব্যক্তি, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এতটা ভালোবেসে ফেলেছেন যে তিনি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকুন, পাঁচ বছর দশ বছর, এটা তারা চাচ্ছেন। অনেকে বলছেন না, কিন্তু পেছন থেকে দাবার যে গুটি তারা এটা চালছেন যেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা প্রলম্বিত হয়। এটা হলো বাস্তবতা। অনেকে দোয়া করছেন, অনেকে দাওয়া করছেন, আর অন্যদিকে যারা উপদেষ্টা হয়েছেন, তো উপদেষ্টা যারা হয়েছেন তারা কিভাবে এসেছেন আমরা জানি না, আমি নিজে ব্যক্তিগতভাবে মিলাতে পারি না। যারা উপদেষ্টা হয়েছেন তাদের মোরলের সবাইকেই কম বেশি চিনি, ব্যক্তিগতভাবে চিনি। এই মানুষগুলো কি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একত্র হলেন, কি করে সেনাবাহিনী প্রধানের পছন্দের তালিকায় আসলেন, কি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের পছন্দের তালিকায় আসলেন, কি করে রাজনৈতিক দলগুলোর মনোনয়ন পেলেন, কি করে আমেরিকার গ্রিন সিগন্যাল পেলেন, যেটাকে আমরা ডিপ স্টেট বলি, যারা আবার বলেন যে এখানে রয়্যাল এজেন্টও আছে, ধরে নেন রয়্যাল এজেন্ট আছে, সেখানে কি করে ওনারা এই উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ রয়ের অনুমোদন পেলেন, কেউ বলে উনি আইএসআই অর্থাৎ পাকিস্তানি গোয়েন্দা সংস্থা সেগুলোর এজেন্ট, তারা সেখান থেকে কিভাবে মনোনয়ন পেলেন এটা এখন পর্যন্ত বিস্ময়।
আমি আমার যতটুকু কানেক্টিভিটি রয়েছে সবার সাথে আলোচনা করে দেখেছি, সবাই আমার মতো উম্মি, অর্থাৎ এই বিষয়ে কেউ কিছু জানেন না। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও একবার মুখ ফসকে বলে ফেলেছেন যে কিছু কিছু উপদেষ্টা তার পছন্দ মতো হয়েছে বটে, কিন্তু বেশিরভাগ উপদেষ্টা আমার কাছে তালিকা দেওয়া হয়েছে, আমি গ্রহণ করেছি, এর বাইরে আমি কিছু জানি না। তো এই হলো অবস্থা। তো সেই উপদেষ্টাদের মধ্যে এক গ্রুপ হয়ে গেছেন যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মনে প্রাণে ভালোবাসেন, তার সঙ্গে তাদের হৃদয়, মন এবং মস্তিষ্ক মিশে গেছে। ইউনূস সাহেবের উত্থান তাদের উত্থান, ইউনূস সাহেবের পতন তাদের জীবন শেষ। আরেকটি গ্রুপ যারা মার্কিন লবি, আরেকটা গ্রুপ পাকিস্তানি লবি, আরেকটা গ্রুপ ভারতীয় লবি, তাদের মধ্যে যথেষ্ট উত্তেজনা, হতাশা এবং দর কষাকষি এবং যাকে বলা হয় ঠেসাঠেসি। কতগুলো শব্দ রয়েছে বাংলায়, আঞ্চলিক শব্দ, যেগুলো ব্যবহার না করলে মানুষ বুঝতে পারে না। গুতুগুতি, ঠেসাঠেসি, ধাক্কাধাক্কি, এই শব্দগুলো। তো এটা আপনারা স্পষ্ট দেখতে পাবেন যে আজ থেকে ছয় মাস আগে যে সকল উপদেষ্টা খুব গাল ফুলিয়ে, গলা বাড়িয়ে, মানে মোরগ যেভাবে গালের মানে গলাটা একদম সামনে নিয়ে পিছনের ঘাড় ঘাড়ের পশমগুলো খাড়া করে ককর ককর করে, তো এইভাবে আপনি মাস ছয়েক আগে যাদেরকে আগ বাড়িয়ে মিডিয়ার সামনে কথা বলতে দেখতেন, কথায় কথায় কখর কখর করতেন, তারা এখন নেই। সেই জায়গাতে নতুনরা এসেছেন। আবার অনেকে মিডিয়ার সামনে কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছেন। অনেকের দপ্তর ঠিকই আছে, কিন্তু মধ্যে দেখা যাচ্ছে যে কিছু কিছু উপদেষ্টা গত তিন চার মাসে খুবই শক্তিশালী হয়ে পড়েছেন, মানে ওখানে একটা রসায়ন হচ্ছে। দ্বিতীয়ত হলো, আমেরিকার যেভাবে একটা ডিপ স্টেট আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসেরও কিন্তু একটা ডিপ স্টেট আছে। তার কিছু লোক পর্দার আড়ালে থেকে গুরুত্বপূর্ণ কাজ করছে। যেমন ধরুন ডক্টর খলিলুর রহমান, খোদাবক্স চৌধুরী, তারপরে একজন স্বাস্থ্য উপদেষ্টা আছেন, মানে ওই ভদ্রমহিলা নয়, বিশেষ সহকারী স্বাস্থ্য মন্ত্রণালয়ের পিজির ভাইস চ্যান্সেলর হিসেবে তিনি নিয়োগ লাভ করেছিলেন। তো এই ভদ্রলোক আছেন। তো এরকম কয়েকজন আছেন যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের রাইট হ্যান্ড লেফট হ্যান্ড রূপে রাত দিন তার স্বার্থ সংরক্ষণের জন্য প্রাণান্ত চেষ্টা করছেন এবং সেই সমস্ত লোক প্রায় সকলের সঙ্গেই সংশ্লিষ্ট উপদেষ্টার যে একটা শীতল সম্পর্ক এটা আছে এবং সেই সম্পর্কটা ক্ষেত্র বিশেষে দা কুমড়ার সম্পর্ক পর্যন্ত হয়ে গেছে। তো এটা উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে যথেষ্ট হতাশা তৈরি করে ফেলেছে। এরপরের ধাপটা যদি আপনি চিন্তা করেন, প্রশাসন এবং জুডিশিয়ারি, সচিবালয় এবং জুডিশিয়ারি, এখানে অনেকগুলো নিয়োগ, যেমন বিচারপতি নিয়োগ পেয়েছেন হাইকোর্টে, নিম্ন আদালতে বিচারকদের যে নিয়োগ বদলি, এগুলো নিয়ে প্রায় প্রতিদিনই সচিবালয়ে লঙ্কাকাণ্ড হচ্ছে।
বড় বড় পদকে কেন্দ্র করে কোটি কোটি টাকা, এমনকি শত কোটি টাকার লেনদেন হচ্ছে। এক একটা ডিসিতে নাকি তিরিশ বত্রিশ কোটি টাকা লেনদেন হচ্ছে। এই সমস্ত খবর আমরা শুনছি প্রকাশ্যে। একজন সচিব মানে পদে নিয়োগ লাভ করার জন্য শত কোটি টাকার উপরে লেনদেন, এগুলো মানে চেক ঠেক সহ যেভাবে সোশ্যাল মাধ্যমে চলে আসছে, এর সঙ্গে যারা যারা জড়িত, একজন তো এই কাজগুলো করতে পারেন, এর সঙ্গে যারা যারা জড়িত তারা সবাই এখন রীতিমতো পরস্পরের শত্রু হয়ে পড়েছেন। আর যদি নির্বাচন ফেব্রুয়ারি মাসে হয়, তাহলে একশো কোটি টাকা দিয়ে যদি কোনো কর্মকর্তা কোনো একটা জায়গাতে বসে থাকেন, কোনো অবস্থাতে এই অল্প কয়েকদিনের মধ্যে, তিন চার মাসের মধ্যে তিনি একশো কোটি টাকা আয় করতে পারবেন না। ফলে তার যে ব্যাড ইনভেস্টমেন্ট, সেই ব্যাড ইনভেস্টমেন্টটা তার জন্য বুমেরাং হবে। এজন্য সব রকম কলা কৌশল দিয়ে তারা চেষ্টা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য। তো এই সকল বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা শুভানুধ্যায়ী রয়েছেন, রাজনীতিবিদ, আমলা কামলা, তারা সকলেই ভীষণ রকম টেনশন রয়েছেন। সকলের মধ্যে হতাশা, সকলের মধ্যে ক্ষোভ, সকলের মধ্যে বেদনা। আর এই কারণে যেটা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও কনফিউজড। তিনি বুঝতে পারছেন না তিনি কাকে বিশ্বাস করবেন, তিনি কাকে ভালোবাসবেন, কার প্রতি নির্ভর করবেন, কে তাকে আগামী দিনে উদ্ধার করবে, কে তার হাতকে শক্তিশালী করবে, কার দ্বারা দেশ জাতির কল্যাণ হবে, তার নিজের কল্যাণ হবে। এই জিনিসগুলো তিনি বুঝতে পারছেন না। যেভাবে শেষের দিকে বেগম খালেদা জিয়া বুঝতে পারেননি, যেভাবে হুসেইন মোহাম্মদ এরশাদ তার শেষ মাস, ক্ষমতার শেষ ছয় মাসে বুঝতে পারেননি, Sheikh Hasina ও তার ক্ষমতার শেষ ছয় মাসে কিচ্ছু বুঝতে পারেননি।